Subscribe now and press the bell icon.
এই প্রোগ্রামটা আমি শুরু করব। আসলে তাকে নিয়ে বলার সেরকম দুঃসাহস আমার এখন পর্যন্ত হয় নাই। তারপরেও বলার আগে ম্যামের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যাতে তিনি ভুল চোখে না দেখেন। তো আমাদের এই 5 বছরে ইরম ম্যাম অনেক গাইডলাইন দিয়ে আমাদেরকে এই পর্যায় পর্যন্ত এনেছেন, তাই না?
হ্যাঁ।
তো ম্যাম কখন কিভাবে কি করেছেন কারো কি এখনো মনে আছে? না থাকলে আরেকবার দেখতে হবে না? ম্যাম তো আজকে ক্লাস করাবেন না, আমরা একটু ক্লাস করি। তো ম্যাম কিন্তু আমাদেরকে অনেক কড়া শাসনেই সবসময় এত দূর এনে মানুষ করেছেন। আমরা সবসময় জানি ইরম ম্যাম একজন শাসন করা রাগী মানুষ। তো আসলে আদরটা যে কী জিনিস সেটা কখনো তিনি মুখে প্রকাশ করেননি। তো তার এক ঝলক দেখে নিই। ক্লাস করতেছি আমরা, আমি কথা বলতেছি, সাকিব তোমার কাছে কিন্তু এগুলো আশা করি নাই, এরকম হলে কিন্তু হবে না, তুমি নির্ঘাত ফেল করবে পরীক্ষায়, এভাবে হবে না, এভাবে হবে না। মাহমুদা ম্যাম বলছে, আপা বাচ্চা মানুষ তো ঠিক হয়ে যাবে। আরে মাহমুদা তুমি এভাবে প্রশ্রয় দিও না তো, তুমি ওদের আদর দিয়ে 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 তোল্লাই দিয়ে এতখানি আনছো, হ্যাঁ তোমার প্রশ্রয় কি এরকম করতেছে? ম্যাম ভুল হয়ে গেছে, 5 বছর ধরে তো ভুলই হচ্ছে, আর কবে মানুষ করতে পারবো? রুনা লায়লা ম্যামকে নিয়ে আমরা একটা শিক্ষা সফরে গিয়েছি, তো ম্যামকে নিয়ে আমরা প্রোগ্রাম কন্টিনিউ করছি। রুনা তো তোমাদের সবার প্রিয় ম্যাম, আমি তো সৎ মা, এই জন্য আমার কড়া শাসন ভালো লাগে না। আপা শামসুন নাহার ম্যাম বলছে, আপা বাচ্চা মানুষ তো, ছেড়ে দেন। আরে শামসুন নাহার তুমিও মাহমুদা ম্যাডামের মতো শুরু করছো। তো আসলে ম্যামকে নিয়ে আরো হাজারো কথা বলা যায়। যেমন আমরা যখন এইখানে হাতে খড়ি থেকে শুরু করে যখন আসি, অনার্সের হাতে খড়ি ইরম ম্যাম মাহমুদা ম্যামের হাত দিয়ে আমাদের শুরু হয়। তো বেসিক কিছু পয়েন্ট থেকে শুরু করে আজকে অনার্স সম্পন্ন করা পর্যন্ত ম্যামের দিক নির্দেশনা ছিল অনেক, যে কোন পাবলিক প্লেসে কিভাবে কথা বলতে হয়, পাবলিক প্লেসে কিভাবে নিজেকে উপস্থাপন করতে হয়, কার সাথে কিভাবে কথা বলতে হয়, সব কিছুই একটা গাইডলাইন, একটা ফুল প্যাকেজ বলা যায়। আমরা হাঁটতেছি হাঁটতেছি, আমার কাশি পাচ্ছে, করে একটা কাশি দিয়ে দিলাম, হলো না।
এই জিনিসগুলো আসলে অনেক সময় আমাদের পরিবার থেকেও সঠিক সময়ে শিক্ষা দান হয়ে থাকে না, যেটা ইরম ম্যাম করেছেন। আমরা চা খাচ্ছি, চায়ের দোকানে খাই, রেস্টুরেন্টে খাই, কফি খাই, যাই করি, সুরুত করে একটা টান দিলাম, এটা কিন্তু হলো না। রেস্টুরেন্টে গেলাম, মাছ দিল, ফিশ ফ্রাই দিল, খেতে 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 কাটা সমস্ত চাপায়, এটা হচ্ছে না বাবা, এভাবে হয় না। তো আসলে ম্যামের দিক নির্দেশনা বা এই 5 বছরের যে অভিজ্ঞতা, সেটা নিয়ে বাকি জীবন চলার জন্য যথেষ্ট, যদি তাকে গর্বিত করার মতো কাজ আমরা ভবিষ্যতেও করে যেতে পারি। আজকে আমাদের অর্জন ইরম ম্যামের নিজের অর্জন, আর ম্যামের অর্জন আমাদের নিজেদের অর্জন। আমরা প্রাণীবিদ্যা বিভাগের সকল শিক্ষকবৃন্দ এবং ছাত্ররা সবসময় গর্বিত বোধ করি তার সান্নিধ্যে থাকতে পেরেছি, এরকম এক মানুষের কাছে থাকতে পেরেছি ভেবে। তো আসলে সবার কাছে সবসময় প্রার্থনা করব ইরম ম্যামের মতো নীতি নৈতিকতা, সাহসিকতা, সততা নিয়ে জীবনে চলার জন্য অনুপ্রেরণা হিসেবে তাকে চিহ্নিত করার জন্য। তো এ পর্যায়ে আর বেশি কিছু বলবো না। আসলে এই মাহেন্দ্রক্ষণে অনেক কিছুই বলতে ইচ্ছে হয়, সেভাবে বলা হয়ে ওঠে না। তারপরে ম্যামকে বলতে চাই, ম্যাম, আপনাকে আমরা অনেক ভালোবাসি। আপনার ঋণ কখনো আমরা শোধ করতে পারবো না। হাজারবার বলতে চেয়েছি ম্যাম, আপনাকে আমরা ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। ধন্যবাদ।